সুপ্রিয় hsc শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নাহিদ হাসান মুন্না, বাংলা এ প্লাস বইয়ের লেখক বলছি। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে hsc বাংলা সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিক আমি তোমাদের শেখাবো এবং ফ্রিতেই শেখাবো ইউটিউবে আমার Nahid twenty four চ্যানেলের মাধ্যমে। এরই ধারাবাহিকতায় আমি কিন্তু সবগুলো ক্লাস নেওয়া শুরু করেছি এবং এখন আমি শেষের পথে। যারা হচ্ছে আমার পূর্বের ক্লাসগুলো মিস করেছো তারা হচ্ছে ইউটিউবে জাস্ট সার্চ করিও Nahid twenty four লিখে, Nahid twenty four লিখে সার্চ করলে আমার চ্যানেল চলে আসবে। তো এর ভিতরে ঢুকে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন, এটার নাম হচ্ছে H S C Bangla second paper Bangla A plus. এখানে hsc বাংলা সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিক একদম সিরিয়াল অনুযায়ী সাজানো আছে। তো আমরা আজকে আলোচনা করব ভাষণ। ভাষণ একটা শিল্প মাধ্যম, কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে আলোচনার নামই হচ্ছে ভাষণ। আজকাল আমরা দেখতে পারি যে বিভিন্ন স্টেজে দাঁড়িয়ে অনেকেই ভাষণ দেয়, এগুলো আসলে কোনো ভাষণের পর্যায়েই পড়ে না, কারণ এখানে কোনো সুশৃঙ্খলভাবে কোনো সাজিয়ে গুছিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। এখানে যা খুশি তাই বললেই সেটা মানুষ আরও বাহবা বেশি পাওয়া যায়। শুরু করে শুধু মানুষকে তেল মারা জাতীয় শব্দ ব্যবহার করে আবার শেষও করে ঠিক সেভাবে, মাঝখানে যেটা বলার মতো ইস্যু, হ্যাঁ একটা বলার মতো যে ইস্যু, সেগুলো কিন্তু সেখানে কিছুই ফুটে ওঠে না। ধরো যে কেউ একজন বড় নাম করা এমপি মন্ত্রী আসলো আমাদের, আমরা যদি শুধু তার গুণগানই গাই সবসময়, তাহলে কি ওনারা আমাদেরকে আরও বেশি কোনো কিছু দিবে? দিবে না। সে যদি এসে দেখে যে না, আমরা আমাদের কোনো চাওয়া পাওয়ারই নাই, আমাদের কিছুই চাওয়া পাওয়ার নাই, তাহলে তারা আমাদেরকে কি দিবে? তারা তো আমাদের এলাকার উন্নয়ন আরও করবে না। তো আমরা আমরা আমাদের উচিত ছিল আমরা যে এমপি মন্ত্রী বা প্রধানমন্ত্রী যায় যে আসুক না কেন, আমরা তাদের কাছ থেকে আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা তুলে ধরবো। কিন্তু আজকাল কিন্তু এগুলো তুলে ধরা হয় না। হ্যাঁ, সো ভাষণ একটা শিল্প মাধ্যম। তোমরা যারা হচ্ছে পড়াশোনা করতেছো, যারা আমার ক্লাস করতেছো, এখান থেকে যারা বড় হবে ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক পদে যাবে, অবশ্যই চেষ্টা করবে তোমাদের উপরে যারা নেতা থাকবে তাদেরকে তোমাদের এলাকার সমস্যাগুলো তুলে ধরার জন্য। তুমি কতটুকু সুখে আছো এই জিনিসগুলা বলার কোনো প্রয়োজন নেই, যদিও তুমি সুখেই থাকো, তারপরেও তুমি আরও উন্নয়ন করার চেষ্টা করবে এলাকার এলাকায় আরও কী কী সমস্যা আছে সেগুলো তুমি তুলে ধরার চেষ্টা করবে এই ভাষণের মধ্য দিয়ে। হ্যাঁ, অনেক সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে আলোচনা করবে। তোমার ভাষণ শুনলেই যেন বারবার শুনতে ইচ্ছা করে। তো ভাষণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আনুষ্ঠানিক ভাষণ আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক ভাষণ। তো প্রথমে আমরা দেখি যে আনুষ্ঠানিক ভাষণ কিন্তু আবার তিন প্রকার রয়েছে। একটা হচ্ছে মঞ্চ ভাষণ, একটা বেতার ভাষণ, আর একটা হচ্ছে টেলিভিশন ভাষণ। ওকে, তো hsc পরীক্ষায় যে ধরনের ভাষণ লিখতে দেওয়া হয় তা হচ্ছে আনুষ্ঠানিক ভাষণ। hsc পরীক্ষায় সাধারণত আনুষ্ঠানিক ভাষণটাই লিখতে দেওয়া হয়, হ্যাঁ, যেটা আসলে মঞ্চ ভাষণ, এই টাইপ অফ ভাষণগুলোই বেশি লিখতে দেওয়া হয়। সাধারণত এই যে টেলিভিশন ভাষণ, বেতার ভাষণ, হ্যাঁ, বা অনানুষ্ঠানিক ভাষণ, এগুলো লিখতে বলা হয় না। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমরা যেন মঞ্চে বসে কিছু কথা বলতে পারো সাজিয়ে গুছিয়ে। আজকাল যে দেখা যায় যে অনেকে মঞ্চে দাঁড়িয়ে মাইকটা ধরে কথাই বলতে পারে না, মাইক হাতে নিলেই তেন যা তার মনে এত ভয় কাজ করে মাইকের সামনে কথাই বলতে পারে না। এই যে তোমাদেরকে আমি পড়াচ্ছি, তোমাদের সামনে এসে মাইকে আমি কথা বলছি, হ্যাঁ, এটাও কিন্তু অনেক সাহসিকতার পরিচয়। তোমরা যতই তোমরা একটা বিষয় ভালো জানো, তোমরা ক্যামেরার সামনে আসো, ক্যামেরার সামনে এসে শেখাতে যাও, পড়াতে যাও, তখন বুঝবে যে এটাও কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো তোমরাও যেন মঞ্চে দাঁড়িয়ে কিছু কথা বলতে পারো সেজন্যই হয়তো বা এই টপিকটা তোমাদেরকে দিয়েছে। আজকালকার যুগে আসলে এমন এমন ভাষণ শোনা যায় ফেসবুকে, যেগুলো দেখলে মনে হয় যে আসলে কি বলবো, এগুলো কিভাবে এই পর্যায় পর্যন্ত আসলো। তো ভাষণের কিছু অংশ রয়েছে, আমরা দেখি যে ভাষণকে মূলত নিম্নোক্ত অংশে ভাগ করা যায়। প্রথম অংশ হচ্ছে সম্ভাষণ বা শুভেচ্ছা বক্তব্য। আর যেটা আমরা দেখি যে ভাষণ শুরুতে শুরু হলে কি বলে, সুধীমণ্ডলী বা বলে সম্মানিত সভাপতি বা বলে সম্মানিত প্রধান অতিথি বা বিশেষ অতিথি, তাদেরকে যে শুভেচ্ছা প্রদান করা হয় সেটাই আসলে শুভেচ্ছা বক্তব্য বা সম্ভাষণ। ওকে, এরপরে যে অংশ সেটা হচ্ছে যে বিষয়ে ভাষণ দেওয়া হবে তার পরিচয় উপস্থাপন। হ্যাঁ, যেমন আজকে আমাদের আলোচনার বিষয় এই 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 বিষয়টাকে পরিচয় করে দেওয়া হচ্ছে, যে বিষয়ে ভাষণ দেওয়া হবে তার পরিচয় উপস্থাপন। এরপরে শুরু হবে আমাদের মূল বক্তব্য। তারপরে সুপারিশ ও যুক্তি। সুপারিশ মানে তোমার যদি কোনো কিছু থাকে বলার বা যুক্তি উপস্থাপন সহকারে তুমি বলতে পারো যে হ্যাঁ আমার এই সুপারিশ রয়েছে, আমার এই আর্জিটা রয়েছে, হ্যাঁ আমার এই এই দরকার। এরপরে সবার শেষে তুমি সমাপনীয় বক্তব্য দিবে। হ্যাঁ, কিন্তু যেটা বাস্তবে আমরা দেখি যে আমাদের বক্তব্য শুরু হলে এই শুভেচ্ছা দিতে দিতেই চার পাঁচ মিনিট চলে যায়। হ্যাঁ, শুভেচ্ছা বক্তব্যে চার পাঁচ মিনিট চলে যায়। এরপরে সুপারিশ তো যুক্তি তো দূরের কথা, সমাপনী বক্তব্য দিয়ে শেষ হয়ে যায়। তো এইগুলা মানে তোমরা যারা পড়াশোনা করে উঠে আসতেছো তোমরা যেন এই জিনিসগুলো খেয়াল রাখো, এটাই আসলে তোমাদের প্রতি আমার অনুরোধ। তো ভাষণ লেখার লক্ষণীয় কিছু দিক, হ্যাঁ, যে বিষয়ে ভাষণ দিবেন বা লিখবেন শুরুতে সেই বিষয়ে কোনো কবিতার উদ্ধৃতি বা মহান কোনো ব্যক্তির উক্তি দেওয়া উচিত। এতে করে শুনতে ভালো লাগবে আর মনে হবে যে আপনি এই ভাষণটা দিতে অনেক প্রস্তুতি নিয়ে এসেছেন, হ্যাঁ, আপনার বক্তব্যটা শোনা আমাদের উচিত হবে এবং আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারব। এরপরে ভাষণের শুরু ও শেষ যেন আকর্ষণীয় হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, শুরুটা অনেক সুন্দর করে শুরু করবেন এবং শেষটাও যেন মানুষ মনে রাখে, হ্যাঁ, বাসায় গিয়েও যেন অ্যাটলিস্ট মনে রাখে যে না আজকে আমি একটা ভাষণ শুনেছি। ভাষণের অংশগুলো ভাগ করব, আমরা একটু আগে যে অংশগুলো দেখলাম সে অংশগুলো ভাগ করে করে আমরা দেখব কোনো অংশ যেন বাদ না পড়ে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ভাষণে মিথ্যা পরিহার করে সঠিক তথ্য সবসময় উপস্থাপন করতে হবে, কারণ মনে রাখতে হবে এই ভাষণগুলো আমি অনেকের সামনে দিচ্ছি, আমি যদি মিথ্যা কিছু বলি তারা যদি বুঝতে পারে তাহলে হয়তোবা সরাসরি কিছু বলবে না, বাট মনে মনে আমার প্রতি একটা নেগেটিভ চিন্তাধারা তার মধ্যে চলে আসবে, কিংবা কেউ রেকর্ডিংও করে রাখতে পারে। হ্যাঁ, আজকে ধরেন যে কোনো কোনো এমপি প্রতিশ্রুতি দিল যে আমি এটা করবো, এইটা রাস্তাঘাট স্কুল সব দিব, কিন্তু কেউ রেকর্ড করে রাখলো, পরে দেখা যাচ্ছে কিছুই করলো না। হ্যাঁ, তো পরবর্তীতে কিন্তু এগুলো প্রুফ হিসেবে থেকে যায় যে না এই নিয়ে আমাদেরকে এই প্রত্যাশা দিয়েছে কিন্তু এই কাজের কাজ কিছুই করেনি। এই জন্য মিথ্যা কিছু বলবো না, সঠিক সত্য উপস্থাপন করব যতটুকু আমরা আমার সম্ভব, হ্যাঁ, সেভাবে বক্তব্য দিতে হবে। একই কথা বারবার বলা যাবে না, এটা আসলে মানুষের মুদ্রা দোষ থাকে। কিছু কিছু লোক কথা বলার সময় দেখবে যে বারবার একইভাবে আচ্ছা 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 এরকম, মানে এক এক কথা বারবার বলতেছে, সেটা সেটাও একটা সমস্যা। আবার অনেকে একই কথা বারবার, ধরেন যে আমি একটা রাস্তাঘাট করে দিব বা আমি একটা উন্নয়ন করব, কিন্তু ওই কথাটা বারবার বারবার বলা যাবে না। হ্যাঁ, মানুষও কিন্তু বুঝে বিরক্ত হয়। বক্তা তার নিজের মতামত উপস্থাপন করতে পারবেন, হ্যাঁ, নিজের মতামতটাই বেশি এখানে প্রায়োরিটি। যে আসলে এছাড়া একটা বক্তব্য দিতে এসে ঐতিহাসিক কোনো ঘটনা বলে, হ্যাঁ বলতে পারেন যতটুকু বলা প্রয়োজন, বেশি ঐতিহাসিক ঘটনা বলে বলেই বক্তব্য শেষ করে দেওয়ার কোনো মানে হয় না। দেখবেন যে আজকাল ভাষণ দিতে গিয়ে বিজয় দিবস বা ছাব্বিশে মার্চে ভাষণ দিতে গিয়ে অনেকেই আসলে নিজের বলার মতো কোনো মন্তব্য থাকে না। এর ফলে কি হয়, তারা ঐতিহাসিক অনেক ঘটনা বলে যে এই দিনে কি কি হয়েছিল, এগুলো বলতে বলতে কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি ভাষণ দেওয়ার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু ব্যাহত হলো। হ্যাঁ, ভাষণ দেওয়ার উদ্দেশ্য ছিল যে তার নিজের কোনো বক্তব্য এই দিনটাকে নিয়ে তার আলাদা কোনো চিন্তাভাবনা রয়েছে কিনা, বা এই আজকের দিনটা কিভাবে গেল, এটাকে আরও কিভাবে ভালো করা যায়, বা আমাদের আজকের দিনটা যে উপায়ে যে বিষয়ে আমাদেরকে এখানে একত্রিত করা হয়েছে এই বিষয়ে আমরা আরও কী কী সিদ্ধান্ত নিতে পারি, নিলে এই জিনিসটা আরও ভালো হবে, মানুষ মনে রাখবে, বা এই আজকের দিনে আমরা যে কারণে মিলিত হয়েছি সেই দিনটার কথা ভেবে ভবিষ্যতে আমাদের আরও কী কী সমস্যা আসতে পারে, আমরা কীভাবে সমাধান করব, এই বিষয়ে আমাদের কিন্তু কথা বলা উচিত, ঠিক আছে। যেমন হচ্ছে করোনা রোগ এবং টিকা গ্রহণ বিষয়ক একটা অনুষ্ঠানে ভাষণ তৈরি করতে বলা হলো যে তুমি ভাষণ দিবে, এখন ভাষণ তৈরি করার আগে তো তোমাকে কিছু লিখতে হবে, লেখা ছাড়াই কি গিয়ে তুমি ডাইরেক্ট ভাষণ দিবা, তাহলে কি হবে, প্রথম প্রথম ধরো যে তুমি বিগিনার, সে তখন কিন্তু তোমাকে স্ক্রিপ্ট না লিখে নিয়ে গেলে তোমার ভাষণটা খুবই বাজে হতে পারে। আর যারা এক্সপেরিয়েন্সড, যারা ভাষণ দিতে দিতে পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, তাদের কাছে কোনো স্ক্রিপ্ট লাগে না, তারা মাইকের সামনে দাঁড়ালেই স্ক্রিপ্ট। এই যেমন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার সামনে কোনো স্ক্রিপ্ট নাই, হতে পারে এগুলো স্ক্রিপ্ট, হ্যাঁ, যেগুলো আমি তোমাদেরকে পড়াচ্ছি এগুলো কিন্তু আমি লিখেছি, আমার বাংলা এ প্লাস বইয়ে কিন্তু লিখেছি, কিন্তু এগুলোর বাইরেও কিন্তু আমি অনেক কথা বলছি যেগুলো আমার সামনে কোনো স্ক্রিপ্ট আকারে লেখা নাই। হ্যাঁ, তো এটাও কিন্তু একটা এক্সপেরিয়েন্স। সো যারা আসলে বক্তব্য দেয়, ভাষণ যারা দেয় পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, ওদের কোনো স্ক্রিপ্ট লাগে না। কিন্তু তোমরা তো বিগিনার, তোমাদের শেখার জন্য এই টপিকটা দিয়েছে, তোমরা কিছু শেখার জন্য প্রথমে তোমার স্ক্রিপ্ট লিখে নিবে, আর এই স্ক্রিপ্টগুলোই হচ্ছে তোমার পরীক্ষার খাতায় গিয়ে লিখতে হবে। তো শুরু করতে হবে এভাবে। সুধীমণ্ডলী, যেটা বললাম শুভেচ্ছা বক্তব্য। সুধীমণ্ডলী, আপনারা সবাই জানেন যে চারদিকে করোনা মহামারী কতটা প্রকট ছড়িয়েছে। ওকে, এখানে আমি যেটা পড়াচ্ছি এটাই যে আসবে পরীক্ষা এমন না, হুম, এখান থেকে আইডিয়া নিতে হবে যে কিভাবে লিখতে হয়।
এখানে তো আমরা কমন পাওয়ার জন্য শিখছি না, আমরা শিখছি কিভাবে ভাষণটা লিখব। আমরা জাস্ট আইডিয়া নিব, আইডিয়া থেকে এখন যে কোনো টপিক দেখ না এখন আমরা সেগুলো লিখব। তো শুরুতে করবো সুধীমণ্ডলী, আপনারা সবাই জানেন যে চারদিকে করোনা মহামারী কতটা প্রকট ছড়িয়েছে। করোনা ভাইরাসটির কারণে আরেক নাম দুই হাজার উনিশ এনসিওভি। প্রথমে আমি একটা তথ্য দিলাম, এটি এক ধরনের করোনা ভাইরাস। ভাইরাসটির অনেক রকম প্রজাতি আছে, কিন্তু এর মধ্যে মাত্র ষাটটি প্রজাতি মানুষের দেহে সংক্রমিত হতে পারে। তো বিজ্ঞানীরা বলেছেন ভাইরাসটি হয়তো মানুষের দেহকোষের ভিতরে ইতিমধ্যে মিউটেট করেছে, অর্থাৎ পরিবর্তন করে নতুন নতুন রূপ নিচ্ছে। মানে এই ভাইরাসটা মানুষের শরীরে ঢুকে এটা নতুন নতুন রূপ হচ্ছে এবং প্রতিদিন এটার সংখ্যা বৃদ্ধি করছে, ফলে এটি আরও বেশি বিপজ্জনক। সো এই ভাইরাস একজন মানুষের দেহ থেকে আরেকজন মানুষের দেহে ছড়াতে পারে। এই ভাইরাস মানুষের ফুসফুসে সংক্রমণ ঘটায় এবং শ্বাসতন্ত্রের মাধ্যমে এটি একজনের দেহ থেকে আরেকজনের দেহে ছড়ায়। সাধারণ ফ্লু বা ঠান্ডা লাগার মতো করেই এই ভাইরাস হাঁচি কাশির মাধ্যমে কিন্তু ছড়ায়। আপনারা জানলে অবাক হবেন যে কিছুদিন আগে যেখানে বাংলাদেশে প্রতিদিন করোনা আক্রান্ত হয়ে মাত্র পাঁচ দশ জনের মৃত্যু হলেও বর্তমানে সে সংখ্যা কিন্তু দুইশো ষাটের উপরে ছড়িয়ে গিয়েছে। দেশে এখন পর্যন্ত মোট করোনায় মৃত্যু হয়েছে প্রায় পঁচিশ হাজার, যেটা আমি যখন এটা লিখেছিলাম তখন পর্যন্ত। সো এখন যদি আমরা সচেতন না হই তাহলে এই ভাইরাস যদি গ্রামে গঞ্জে ছড়িয়ে যায় তাহলে এই সংক্রমণ ঠেকানো আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই সবার প্রতি অনুরোধ যে আমরা সবাই সচেতন হই, অযথা বাইরে না গিয়ে ঘরে থাকার চেষ্টা করি, প্রয়োজনে বাইরে যেতে হলে মুখে মাস্ক পরে বের হব। তাহলে দেখো আমি এখানে কিন্তু মানুষকে অযথা কোনো কোনো বেশি পামও দেইনি এবং যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু আমি এখানে আলোচনা করেছি। সুধীমণ্ডলী, আপনারা সবাই যা যা জানেন, হ্যাঁ শুরুতে তুমি আরও কিছু কথা বলতে পারো উপস্থিত আরও অনেক ধরনের, কিন্তু আমার আজকে যে টপিকটা সেটা হচ্ছে করোনা রোগ এবং টিকা বিষয়ক একটা অনুষ্ঠানের ভাষণ। এখানে ওইভাবে আমার টপিকে ওইভাবে কাউকে ইন্ডিকেট করে উপস্থিত এই এই কিছু বলার আমি প্রয়োজন মনে করিনি, বিধায় আমি এটা লিখিনি। আর এই টপিকটা ওই সময় ছিল খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, এই বিষয়ে মানুষকে সচেতন করাটাই সবচেয়ে মুখ্য বিষয় ছিল। তারপরে আবারও শুরু করবে এভাবে। হ্যাঁ, এখানে মনে করিও না যে ভাষণটা শেষ হয়ে গেছে, ভাষণ কিন্তু এত মানে এত শর্ট হয় না, ভাষণ বেশি লিখতে হয়। তারপরে তুমি লিখবে সুধীবৃন্দ, বারবার একই ধরনের শব্দ ব্যবহার করবে না। তুমি একবার এখানে সুধীমণ্ডলী ইউজ করছো, আবার যদি সুধী মণ্ডলী বলো, এর থেকে বলবে সুধীবৃন্দ। সুধীবৃন্দ, সরকার এখন ইউনিয়ন পর্যায়েও করোনা টিকা কার্যক্রম শুরু করেছে। আপনারা সবাই যত দ্রুত সম্ভব টিকা নেবেন এবং সবাইকে টিকা নিতে উৎসাহ প্রদান করবেন। হ্যাঁ, অনেকেই টিকার ব্যাপারে গুজব ছড়াচ্ছে যে টিকা নিলে মানুষ মারা যায়, এ ধরনের গুজব থেকে দূরে থাকবেন। আর যারা এই ধরনের গুজব ছড়ায় তাদের নাম পরিচয় আমাদেরকে জানাবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। হ্যাঁ, এটা কিন্তু আমি ভাষণ দিচ্ছি সেইভাবে আমি লিখেছি যে আমাকে জানাবেন। হ্যাঁ, তারপরে বলবে উপস্থিত গুণীজন, উপস্থিত গুণীজন। আমি কিন্তু বারবার একই ধরনের সম্বোধন পদ ইউজ করিনি। হ্যাঁ, সুধীবৃন্দ, এখন বলছি উপস্থিত গুণীজন। মহামারীর এই সময়টা অযথা আতঙ্কিত না হয়ে সচেতন হতে হবে। আমরা অনেকেই মুখে মাস্ক না পরে গলায় কানে ঝুলিয়ে রাখি। হ্যাঁ, ওই সময় কিন্তু মাস্ক না পরে গলায় কানে ঝুলায় রাখতো মানুষ, এটা আমাদের করা মোটেও উচিত নয়। মাস্ক পরার উদ্দেশ্য হচ্ছে যেন নাক মুখ দিয়ে ভাইরাস না ঢোকে। আর সেখানে আমরা যদি মাস্ক কানে কিংবা গলায় ঝুলে রাখি তাহলে তো মাস্ক পরা না পরা সমান ব্যাপার হয়ে গেল, একই ব্যাপার হয়ে গেল। তো এরপরে সবার শেষে বলবে, পরিশেষে সবাইকে একটা কথা বলি, আপনাদের আশেপাশে যেসব মানুষ এই মহামারীর কারণে দুঃখে কষ্টে দিনাতিপাত করছে তাদের পাশে দাঁড়াবেন। যাদের আয় রোজগার বন্ধ হয়ে গিয়েছে তাদেরকে আপনারা যেভাবে পারেন সহযোগিতা করবেন। আমরাও তাদেরকে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। তাহলে দেখো, আমি একটা বক্তব্য হ্যাঁ মানুষের উপকারে আসতে পারে। মানুষকে আমি প্রথমে জানালাম যে আজকের আমাদের এই টপিকটা যে করোনা বিষয়কে, এই করোনা বিষয়ে তাদেরকে আমি পরিচয় করিয়ে দিলাম, যেটা কিভাবে ছড়ায়, হ্যাঁ এই এটা কতটা ভয়াবহ, এভাবে এখান থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, হ্যাঁ যারা গুজব ছড়াচ্ছে তাদের ব্যাপারে কি কি আমরা স্টেপ নিতে পারবো। হ্যাঁ সবাইকে আবার শেষে গিয়ে আমি বলেছি আতঙ্কিত না হয়ে সচেতন হতে বলেছি, কিভাবে আমরা সমাধান করতে পারি, মানুষের ভুলগুলো তুলিয়ে ধরেছি। সো এইভাবে কিন্তু আমরা ভাষণ যেন আরেকজনের উপকারে আসে এইভাবে আমরা ভাষণ দিব। এমন ভাষণ লিখব না শুধু মানুষকে আমরা প্রশংসায় ভাসিয়ে ফেলবো, কিন্তু বাস্তবে মানুষের কোনো উপকার হবে না। আমার সামনে যারা ভাষণ শুনছে তাদেরও তো কিছু উপকার যেন হয় আমার ভাষণটা শুনে, সেদিকটা আমরা খেয়াল রাখবো। তো যাই হোক, hsc শিক্ষার্থীরা তোমরা চেষ্টা করবে আমার বাংলা এ প্লাস বইটা কেনার। এর পাশাপাশি English A plus I C T magic বইটা রয়েছে। আমি কিন্তু তোমাদেরকে কথা দিয়েছি যে আমি ফ্রিতে শেখাবো, ফ্রিতে শেখাচ্ছি। বইটা কিনতে গিয়েও যদি কৃপণতা করো তাহলে আর কিছু বলার নেই, কারণ কিছু শিখতে গেলে কিছু খরচ করতে হয়, সেটা বই কেনা অবশ্যই উচিত। তুমি আমার বই নাই বা কেন, কিন্তু কোনো না কোনো বই তো কিনতেই হবে। পরীক্ষার আগের রাতে হলেও কোন বইটা পড়বে, একটা বই কিন্তু থাকাই লাগবে। সো তোমাকে যে শিক্ষক ইউটিউবে ফ্রিতে পড়াচ্ছে তার বইটা যদি তোমার হাতে থাকে তাহলে পড়াশোনার কিন্তু সেম হয়ে গেল। যে স্টাইলে তোমাকে পড়াচ্ছে একজন, সেম ডকুমেন্টগুলো তোমার হাতে আছে, তাহলে এই জিনিসটা কিন্তু খুব সহজেই তুমি আত্মস্থ করতে পারবে। আর যদি তুমি পড়ো একজনের কাছে আর বই পড়ো আর একটা ডকুমেন্ট, তাহলে দুইটা কিন্তু ডিফারেন্ট হয়ে গেল। হ্যাঁ, এই জন্য চেষ্টা করবে একজনের কাছে, আমার কাছে নাই বা পড়ো, তুমি অন্য কোনো টিচারের কাছেও পড়তে পারো, অন্য কোনো টিচারের ক্লাস করে তুমি তার বইটা সংগ্রহ করিও, আশা করছি ভালো ফলাফল লাভ করবে। দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।